আপনাদের অতি জনপ্রিয় একটি নাটক নাইনটিজ পোলাপাইন নাটকটির এক নাম্বার পর্ব থেকে ছয় নাম্বার পর্ব পর্যন্ত আমরা দেখে ফেলেছি। প্রত্যেকটি পর্ব প্রত্যেক সপ্তাহের বৃহস্পতিবার দুপুর দুটো বাজে আমরা পেয়ে যাই, কিন্তু এই সপ্তাহ শেষে বৃহস্পতিবার আমরা কেন এই সাত নাম্বার পর্বটি পেলাম না? তবে কি সাত নাম্বার পর্বটি আর কখনো আসবে না? নাইনটিজ পোলাপাইন নাটকটি কি তাহলে এখান থেকে শেষ হয়ে গেল? আর কি এপিসোড সাত নাম্বার পর্বটি আর আসবে না? সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর কবে আসবে, I mean ইউটিউবে কবে আপলোড করা হবে সবকিছু জানাবো এই ভিডিওতে। যাই হোক, কথা না বাড়িয়ে চলুন ভিডিওর মূল টপিকে চলে যাই। নাইনটিজ পোলাপাইনের সাত নাম্বার পর্বটি না আসার কারণ হলো হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে দুদিন ছুটি ছিল। সেই সুবাদে প্রাঙ্কিং এর টিম মেম্বারদেরকে নিয়ে একটা ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, যেটার নাম দেওয়া হয়েছিল প্রাঙ্কিং প্রিমিয়ার লিগ। সেই লিগে কে জয়যুক্ত হয়েছে জানেন? যারা জানেন কমেন্ট করে জানান, আর যারা জানেন না তারা শুনেন। নাইনটিজ পোলাপাইন সিরিজের নির্মাতা আমাদের সকলের প্রিয় আর্টিফ সচিব ভাইয়ের টিম, মোট চারটি টিম ছিল। আর এই টিমগুলোর মধ্যে আর্টিফ সচিব ভাইয়ের টিম জয়যুক্ত হয়েছে, মানে চ্যাম্পিয়ন হয়েছে। আর্টিফ সচিব ভাইয়ের টিমের সাথী এবং সাকিব ছিল, তাদের দলটি চ্যাম্পিয়ন হয়েছে। এই টুর্নামেন্টটির কারণে তারা সাত নম্বর পর্বটি শুটিং কমপ্লিট করতে পারেনি। আর সাত নম্বর পর্বটি অনেক জমজমাট হবে, I mean অনেক মজা হবে, সেজন্য তারা শুটিংয়ে একটু লেট করতেছে। সাত নম্বর পর্বটি আগামী বৃহস্পতিবার দুপুর দুটো বাজে দেখতে পারবেন। নাইনটিজ পোলাপাইন নাটকটি আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিওতে বলে দেওয়া হবে। আপনারা কি কমেন্ট করেন এবং কোথা থেকে কমেন্ট করেছেন সবকিছু আপনাদেরকে প্রত্যেকটা ভিডিও পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনার কমেন্টটি বলা হবে। নাইনটিজ পোলাপাইন নাটকটি আপনারা যত পরিমাণ ভালোবাসা দিবেন ততই এপিসোডগুলো আসতেই থাকবে। যেমনটা আমরা দেখেছি স্কুল গ্যাংয়ে, স্কুল গ্যাং নাটকটি অনেকটাই পপুলার হয়েছিল, আমরা অনেকটা ভালোবাসা দিয়েছিলাম, একের পর এক পর্ব আনতেই থাকতো আর আমরা দেখতেই থাকতাম। তেমনই এই নাইনটিজ পোলাপাইন নাটকটি আপনারা যত পরিমাণ ভালোবাসা দিবেন তত পরিমাণে আপনাদের এপিসোড আসতেই থাকবে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।